কোনো চেয়ার টেবিল নেই, নেই কোনো বাহারি অঙ্গসজ্জা, ক্যাশ কাউন্টারের হাঁক ডাক কিংবা বেলের ক্রিং ক্রিং আওয়াজও নেই। তারপরও প্রতিদিন দুপুর নাগাদ রাজধানীর বিভিন্ন ফুটপাত ঘেঁষে খোলা আকাশের নিচে খাবার খেতে হাজির হয়ে যান কয়েকশো মানুষ। তবে এখানে খেতে দিতে হয় না কোনো টাকা পয়সা। খাবারের একমাত্র শর্ত ভালো কাজ করা। কেউ যদি ভালো কাজ না করতে পারে তাহলে প্রতিজ্ঞা করতে হয় তিনি আগামীকাল ভালো কাজ করবেন, আর তাতেই মিলে খাবার। ঢাকার তেজগাঁও এলাকার সাত রাস্তার মোড়ে প্রতিদিন খোলা থাকে এই ভালো কাজের হোটেল। বিনামূল্যে ভালো কাজের বিনিময়ে খাবার, এমন মহৎ উদ্যোগ বেশ প্রশংসা কুড়িয়েছে সাধারণ মানুষের কাছে। অন্য সাধারণ হোটেলের চেয়ে এর চিত্র ও চরিত্র দুটোই আলাদা। এই হোটেলে খাবার খেতে আসা বেশিরভাগ মানুষই নিম্ন আয়ের, শ্রমজীবী, কুলি, পথচারী এবং ভিক্ষুক।
আঙ্গ খাবারটা ধরেন একসাথে সবাই মিলে খাবারটা খাই, এই একটা আনন্দ লাগে। দুপুরবেলা সবাই কাম কাজ কইরা একখানে এই খাবারটা ভালো কাজের জন্য ধরেন যে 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 যেদিকে যায়, কেউ বাঙালি দেখায়, কেউ বোতল দোকায়, কিন্তু দুপুরে সবাই একসাথে আয়া দুপুরে খাবারটা খাই, এটাই আমার জন্য ভালো। সরকারের অনুভব কি ধরেন আমরা এই কত মানুষ আমরা আত্মাটা খোরাকটা মিটাই, যে যে এদিকে খাওয়ানটা খায়।
আমি এখানে তো আপনার ভালো কাজের হোটেল যখন থেকে চালু হয়েছে তখন থেকে আমি এখানে খাওয়া দাওয়া করি। এখানে যারা সুবিধা বঞ্চিত আমাদের মতো আছে তাদের জন্য একবেলা খাওয়ার ব্যবস্থা করছে, আর আপনার একটি ভালো কাজের বিনিময়ে মানে ওনারা আমাদেরকে খাওয়ায়। আমি আজকে আপনার ভালো কাজ করছি হলো আপনার সকালবেলা কলা এনে এক একজনকে খাওয়া মানে খাওয়াইছি। কলা কলা এটা আমি মানে একজনের কাছ থেকে মানে চেয়ে না তারপর ওনাকে খাওয়াইছি, উনিও ক্ষুধার্ত ছিল আর আমিও সকালে ক্ষুধার্ত ছিলাম, মানে আইনা ওনাকেও খাওয়াইছি আমিও খাইছি।
দুই হাজার উনিশ সালের পাঁচ ডিসেম্বর থেকে খোলা আকাশের নিচে একটি করে ভালো কাজের বিনিময় অসহায় দুস্থ পথচারী ও দিনমজুরদের মাঝে এভাবে খাবার বিতরণ করে আসছে ইউথ ফর বাংলাদেশ নামক সংগঠন। বর্তমানে ঢাকা শহরের কয়েকটি স্পটে প্রতিদিন গড়ে বারোশো থেকে চোদ্দশো মানুষকে খাওয়ানো হচ্ছে।
প্রতিদিন একটা বারোটা, একটা দুইটার দিকে খাওয়ায়, একটা দুইটার দিকে খাওয়ায় প্রত্যেক দিন। হ্যাঁ, দুপুরবেলা আমরা দুইজনে মাই বেড়ে, এটা আমার মাইয়া লাগে।
প্রতিদিনে খাওয়ায়, দুপুরবেলা একবার খাওয়ায়।
ওটাই বলছি, মানে ধরেন তারা একবেলা হলে খাওয়াচ্ছে, ভালো লাগে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, একবেলা খাওয়ায় ভালো লাগে।
কি খাবার দেয়?
এই সবজি দিয়া, ডিম দিয়া, একটা ডিম দিয়া সবজি দিয়া দেয়, খিচুড়ি দেয়, ভাত দেয়।
একবেলা খাচ্ছি, অনেক ভালো লাগতেছে, ভালো কাম করতেছি, খাইতেছি। হ্যাঁ হ্যাঁ,
কি ভালো কাজ করেছেন আজকে? আজকে কি ভালো কাজ করেছেন?
আজকে ওই ওই পাশে ইটাই নিয়ে আইছি, ভালো গাছ ইটাই নিয়ে আইলাম, ইটা ইটা ইটাটা নিয়ে আইছি, ওইটা ওই যে যুগালি গাছ।
আজকে ভালো কাজ করছি, সকালবেলা একজন পানি এনে দিছি, ঠিক আছে, খাওয়ার লাগা মানে পাও নাই গা, বৃদ্ধ লোক আইনা দিছি, ভালো কাজ করছি। এন খাই, এন খাই, আবার একজন কইও বলে এন খাওয়ায় ভালো কাজ করবা, খাইবা। এমবে খাওয়ার পরিমাণ ভালোই খাই, এন অনেক বছর ধরেই খাই।
Valo kajer Hotel খেতে এসেছেন মোহাম্মদ হাসান মিয়া। আজ কি ভালো কাজ করেছেন জানতে চাইলে তিনি বলেন, আমি একজন অন্ধ ব্যক্তিকে আজ রাস্তা পার করে দিয়েছি, তারপর এখানে খাবারের জন্য এসেছি। তার মতো এখানে অনেকেই প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করেন অথবা পরের দিন ভালো কাজ করবেন বলে কথা দেন।
আমি একজন হাফ প্রতিবন্ধী। আমি এখানে প্রতিদিন এগারোটা থেকে আইসা খাবারের জন্য একটা পর্যন্ত বসে থাকি। আমার মতন হাজারো হতদরিদ্র ছিন্নমূল কিশোর যারা না রাস্তায় ফুটপাতে থাকে, এই ভালো কাজে আহার খায়া তাদের একবেলা নিহারণ আবারণ করে বাচ্চা থাকে। আর দুবেলা অনেক কষ্ট, অনেক পরিশ্রমে কেউ কাগজ টোকায়, কেউ রিক্সা চালায়, কেউ এইটা করে ওইটা করে, পেটে চালায়, কেউ চুরি করে। এ জায়গায় একটা ভালো কাজের জন্য এ জায়গায় আমাদের খাওয়ান দেয়। আজকে আমি একটা ভালো কাজ করছি, আমার এক প্রতিবন্ধী বাইরে কারণ বাজার থেকে ঠেলা নিয়ে আসছে যার খাবার জন্য। এই জায়গায় খাবার যে খাবারটা দেয় আমাদের, আমরা একবেলা সুস্থভাবে থাকতে পারি।
আমি এখন একটা ভালো কাজ করছি, কিরকম যেরকম এই বিনা স্বার্থে একটা ভ্যান গাড়ি আমি নিজেই ঠেলে দিয়েছি। আর আরেকটা ভালো কাজ করছি, যেরকম রাস্তায় একজন প্রাইভেট কার একজন সিএনজিওয়ালা, তারা মারপিটের পর্যায়ে চলে গেছে, তাদেরকে ছুটাইয়ে দিছি। এই দুইটা ভালো কাজ করছি আমি।
প্রতিদিনই কি কি ভালো কাজ করো?
প্রতিদিনে একটা না একটা ভালো কাজ করি, প্রতিদিনই।
কি কি করো?
প্রতিদিন যেরকম মনে করেন যে মারপিট লাগলো ছুটাই দিলাম, কেউ রাস্তায় পড়ে কাঁদলো তাকে একটু নিয়ে গেলাম, এরকম আর কি।
আমি ভালো কাজের হোটেলের পক্ষ থেকে আমি যে কয়েক বেলা খাবার খেয়েছি, এই কয় বেলা খাবারের মধ্যে এমন কিছু আত্মতৃপ্ত লাভ করেছি এমন কিছুর মাধ্যমে যে আজীবন মনে রাখতে হইব, স্মরণ রাখতে হইব যে আমি এমন সময় এমন অসহায়, ওই মুহূর্তে এক গ্লাস পানি দেওয়ার মতো কিংবা খাওয়ানোর মতো কারোর সাধ্য নাই কিংবা সাহস নাই কিংবা কোনো খেয়াল নাই, কিন্তু ওই মুহূর্তে এই ভালো কাজের হোটেলের পক্ষ থেকে এক প্লেট খাবার এবং এক গ্লাস পানি খাওয়ার পর বর্তমানে যে সুস্থতা লাভ কইরা আমি এক অসহায় বাচ্চা আছি এবং জীবিকা এবং সুস্থতা লাভ কইরা টিকে আছি। এভাবে আমার মতো অনেক, আমি আশা করি এদের দোয়ার বরকতে ভালো কাজের হোটেলের যে পরিবারের কর্মকর্তা কলাকুশলী ওরা সুস্থতা লাভ করবে, শান্তি লাভ করবে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা অসহায়।
ভালো কাজের হোটেলের প্রধান উদ্যোক্তা আরিফুল ইসলাম বলেন, একদল তরুণ স্বেচ্ছাসেবী এ কার্যক্রম পরিচালনা করে। ডেইলি টেন মেম্বার নামের একটি গ্রুপ ও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষের মাধ্যমে সহায়তায় পরিচালিত হয় ভালো কাজের হোটেল।
যে আমি যদি মনে করি যে আমি প্রতিদিন একটা করে ভালো কাজ করব, আমার কিন্তু আনমনে আমি নিজেকে দশটা খারাপ কাজ থেকে আমি বিরত রাখতে পারবো। এটাও কিন্তু ভালো কাজের একটা বিষয় আমরা দেখতে পাই। আর মূলত আমাদের ফান্ডিংগুলি হয় আমাদের প্রায় তেইশশোর উপরে আমরা ডেলি টেন মেম্বার বলি, যারা প্রতিদিন আমাদের নিজেদের কাছে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকে দশ টাকা করে রাখি। মাস শেষে এক একজনের কাছে তিনশো টাকা হয়। এই টাকাগুলি সবারটা আমরা একত্রিত করি মাস শেষে, এবং এখানে আলহামদুলিল্লাহ খুব বড় একটা ফান্ড হয়। এবং পাশাপাশি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তাদের তারাও আমাদেরকে সহযোগিতা করে। এভাবেই আমাদের এই ভালো কাজের হোটেলের মানবিক কার্যক্রমগুলি কিন্তু চলছে আলহামদুলিল্লাহ।
আরিফুল ইসলাম বলেন, সবচেয়ে যন্ত্রণাকর হলো ক্ষুধার কষ্ট। এ ক্ষুধার যন্ত্রণার কারণে অসংখ্য মানুষ খারাপ পথ বেছে নেয়। এ বিশ্বাস থেকে ক্ষুধা ও অপরাধমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা দুই হাজার উনিশ সাল থেকে ইউথ ফর বাংলাদেশ সংগঠনের অধীনে এ কার্যক্রম চালিয়ে আসছে। Izmu Ahmed, Sunbd.